আসসালামু আলাইকুম সবাইকে, বাধ্য ভালোবাসা গল্পের 15 নম্বর পার্ট। তো বেশি কথা না বলে চলুন গল্প শুরু করা যাক। ইজান পদ্মের সামনে এসে দাঁড়ালো। পদ্ম মুখটা ফিরিয়ে নিল। ইজান বলল, মান অভিমান পরে করো, চলো এখন তোমাকে ছাড়া আমি কেক কাটবো না। পদ্মকে জোর করে ইজান তার পাশে দাঁড় করালো। পদ্ম বেশি অভদ্রতা দেখায়নি, কারণ সবাই কি না কি ভাববে। সবাই আস্তে আস্তে বাসায় চলে গেল। রাত 1টা বেজে গিয়েছে সব শেষ হতে হতে। ইজান আর পদ্মকে নিয়ে তার ফ্ল্যাটে গেল না, এখানেই থেকে গেল। ইজান বসে বসে ওয়েট করছে কখন পদ্ম আসবে। সব কাজ শেষ করে পদ্মের আস্তে আস্তে সময় লেগে গেল অনেক। পদ্ম রুমে এসেই ধূপ করে ওয়াশরুমে ঢুকে গেল, শাড়িটা চেঞ্জ করে আসলো। ইজান আর চোখে পদ্মকে দেখছে। ম্যাডাম যে হারে হারে রেগে আছেন, এর রাগ ভাঙানো এত সহজ হবে না বলে মনে হয়। ইজান বলল, পদ্ম এখানে আসো। পদ্ম যেন কথাটা শুনেও শুনল না। পদ্ম গলা থেকে স্বর্ণের চেনটা আয়নার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে খুলছে। পদ্ম উত্তর দিচ্ছে না দেখে আবারও বলল, পদ্ম ফুল, আমার একমাত্র বউ, এখানে আসো। এবারও পদ্মের কোনো হেলদুল নেই। আগে থেকেই ইজান এক কথা দুবার রিপিট করা পছন্দ করে না, কিন্তু পদ্ম তো শুনছেই না। ইজান এবার ধমক দিল, তারপর বলল, পদ্ম এখানে আসো, যদি এই মুহূর্তে তুমি আমার সামনে না আসো তাহলে আমি রুম থেকে বের হয়ে যাব, সারা রাত বাড়ি ফিরবো না, ইজানকে আর কখনো দেখতে পারবে না তুমি। পদ্মের মনটা ধক করে উঠল। তার সব রাগ দুঃখ বিসর্জন দিয়ে ইজানের সামনে দাঁড়ালো। ইজান পদ্মের চিবুক ধরে প্রশ্ন করলো, এতক্ষণ যে ডেকেছি আসনি কেন? পদ্ম বলল, আসবো কেন বলুন, আজ যে আপনার জন্মদিন আমাকে বলেছেন, আপনার মায়ের কাছে শুনতে হয়েছে। আপনি বললে কি খুব বেশি ক্ষতি হয়ে যেত? আমি তো আপনার কেউ না, আমাকে কেন বলবেন? ইজান শব্দ করে হাসলো। পদ্ম ইজানের দিকে তাকাচ্ছে, আবার চোখটা সরিয়ে ফেলছে। নিশ্চয় এখন এই লোকের হাসি দেখলে তার রাগটা নিমিষেই উধাও হয়ে যাবে। ইজান বলল, এই জন্যই আমার পদ্মফুল রেগে আছে। ইজানের চোখ হঠাৎ পদ্মের হাতে পড়ল। পদ্মের হাত এক জায়গায় লাল হয়ে আছে কেন? দেখে তো মনে হচ্ছে কেউ কামড় দিয়েছে। মুহূর্তে ইজানের মেজাজটা চটে গেল। পদ্মের বাহুতে হাত দিল, তারপর বলল, তোমার হাতে কে কামড় দিয়েছে? আমি তো দেইনি। আমার থেকে আগে কে কামড় দিল তোমাকে? আর তুমি সেই দাগ নিয়ে ঘুরে বেড়াচ্ছ, কত বড় সাহস তোমার! পদ্ম ইজানের এই রূপ দেখে অবাক না হয়ে পারল না। এই রূপের সাথে এই প্রথম পরিচিত সে। সে আগে কখনো পরিচয় হয়নি, আর ইজানও দেখেনি তার এরকম রূপ। সে কি পদ্মকে অবিশ্বাস করছে? যা সত্যি তাই বলবে, মিছেমিছি সে কেন বকা শুনবে? পদ্ম বলল, একটা বাচ্চা ছেলে কামড় দিয়েছে, ইচ্ছে করে দেয়নি, আমি তাকে ধরেছিলাম তাই দিয়েছে। ইজান হতভম্ব হয়ে গেল পদ্মের কথা শুনে। ইজান বলল, বাচ্চা ছেলে কামড় দিয়েছে, কি বলছো এসব? ইজান বলল, বাচ্চা ছেলে কামড় দিয়েছে, কি বলছো এসব? পদ্ম বলল, জি হ্যাঁ, আমি ঘুমাচ্ছিলাম ইজনিয়াপুর রুমে, একটা বাচ্চা ছেলে দৌড়ে যাচ্ছিল। আমি প্রথমে অবাক হয়েছিলাম দেখে, কারণ এ বাসায় তো বাচ্চা নেই, আর আসবেও বা কোথা থেকে? আপনি তো আর আমাকে বলেননি যে আজ আপনার জন্মদিন আর বাসায় মেহমান আসবে, হয়তো বাচ্চাটিও সেরকম কেউ হবে। আমি ওর হাত ধরেছিলাম জিজ্ঞেস করার জন্য তুমি কেন এসেছো, তাই কামড় দিয়েছে। ইজান ভ্রু কুঁচকে তাকালো পদ্মের দিকে। মেয়েটার দৃষ্টি ফ্লোরের দিকে, বড্ড উদাসীন দেখাচ্ছে। ইজান বলল, পরিচয় জানতে পেরেছ? পদ্ম একটা বড় নিঃশ্বাস ছাড়লো, তারপর বলল, না। ইজান বলল, তাহলে কি শুধু শুধুই কামড় খেলে? তুমি একটা কামড় দিতে পারলে না?
পদ্ম চোখ বড় বড় করে ইজানের দিকে তাকালো। ইজান সজ্ঞানে বলছে তো কথাটা, কিসব বলছে? বাচ্চাটার সাথেও কি বাচ্চা হয়ে যাবে নাকি ও? পদ্ম বলল, বাচ্চাটা আমাকে কামড় দিয়েছে বলে কি আমি তাকে কামড় দিব? এতটাও নির্বোধ আমি না। ইজান শব্দ করে হাসলো। পদ্মের চিবুক ধরে দুবার দুদিকে ঘোরালো, তারপর বলল, সত্যি তুমি নির্বোধ না? পদ্ম উত্তর দিচ্ছে না, শুধু ইজানকে দেখছে। যখন বাসা থেকে বের হয়েছিল তখন মেরুন কালারের একটা শার্ট পরেছিল, এখন দেখছি উপর দিয়ে কোটও আছে। কখন পরেছে এটা? সে তো দেখেনি। পদ্ম ইজানের কোটে হাত দিল। পরক্ষণে ইজানের দিকে তাকিয়ে প্রশ্ন করলো, এটা কখন পরেছেন? আমি তো দেখিনি। ইজান পদ্মের হাতের উপর হাত রাখলো, তারপর বলল, তুমি তো রুমে আসোনি, আমি বাহির থেকে এসে এটা পরেছি। পদ্ম ছোট্ট করে উত্তর দিল, ও। ইজান তার ঠোঁটটা ভিজালো, তারপর বলল, পদ্ম তুমি কি আমাকে গিফট দিবে না? পদ্মের মনটা ছোট হয়ে গেল। ইজান তো তাকে জানায়নি আজ তার জন্মদিন, আবার কিসের গিফটের কথা বলছে? পদ্ম বলল, উহু, আপনি তো আমাকে জানাননি যে আপনার জন্মদিন, কিসের গিফটের কথা বলছেন? ইজান বলল, আচ্ছা তাহলে আমি গিফট দেই, বসো তুমি ওখানে। পদ্ম বেডে বসলো। ইজান আবার কিসের গিফট দিবে? ইজান কাবার থেকে কিছু প্যাকেট বের করলো। ইজান পদ্মের সামনে প্যাকেটগুলো রাখলো। পদ্ম শুধু তাকিয়ে তাকিয়ে দেখছে। আজ ইজানের জন্মদিন, অথচ পদ্ম গিফট পাচ্ছে, বিষয়টা অস্বাভাবিক হয়ে গেল না? পদ্ম বলল, এগুলো কি? পদ্ম ইজানের দিকে তাকিয়ে প্রশ্ন করছে। তারপর ইজান বুকে হাত গুজে গম্ভীর স্বরে বলল, নিজেই খুলে দেখো। পদ্ম বলল, খুলবো? ইজান বলল, জি ম্যাডাম খুলুন, আপনার জিনিস আপনি খুলবেন না? দেরি করবেন না, তাড়াতাড়ি খুলুন। পদ্ম প্যাকেটগুলো একটা একটা করে খুলছে আর রীতিমতো অবাক হচ্ছে। একটা প্যাকেটে সুন্দর স্বর্ণের চেন পাওয়া গেল, যেখানে অনেকগুলো ইংরেজি শব্দ দিয়ে পদ্ম আর তার নামটা লেখা। আরেকটা প্যাকেটে স্বর্ণের আংটি পেল, লাভ শেপ, মাঝখান দিয়ে আবার পি লেখা। এই দুটো জিনিস পেয়ে পদ্ম খুব বড়সড় করে অবাক হয়েছিল। আরও একটা ব্যাগে গাঢ় নীল জামদানি শাড়ি, নীল চুড়ি, সাদা গাজরা, দুটো কাজল আর একটা লিপস্টিকও পেল। এত সুন্দর উপহারের মাঝে এক অমায়িক সুন্দরী কন্যা বসে আছে, যাকে অপলক নয়নে তাকিয়ে দেখছে ইজান। ইস, মেয়েটা একটু বেশি সুন্দর, এত সুন্দর না হলেও পারতো। আর এইদিকে পদ্ম অবাক চাহনিতে শুধু এগুলো দেখছে, কোনো কিছুই মাথায় ঢুকছে না। পদ্ম বলল, এগুলো কি? জন্মদিন তো আপনার, গিফট আমার জন্য এনেছেন কেন? ইজান তার কপালের সামনে এসে পড়া চুলগুলো হাত দ্বারা পিছনে নিল, তারপর বলল, মনে আছে বিয়ের পর এই পর্যন্ত আমি তোমাকে একটা গিফটও দেইনি। তোমার জন্মদিনে বলেছিলাম সব গিফট একসাথে দিব, তাই আজকে দিলাম। পদ্ম বলল, তাই বলে এত কিছু? ইজান বলল, জি ম্যাডাম, কেন আপনি খুশি হননি? আপনার মুখে তো হাসি নেই, আসলে কি আপনি খুশি হননি? এটা কি আমি ধরে নিব? পদ্ম বলল, না না, ধন্যবাদ আপনাকে, ভীষণ খুশি হয়েছি আমি। ইজান বলল, একটা কথা বলবো পদ্ম? পদ্ম মাথা নাড়ালো। ইজান বলল, তুমি যে শাড়িটা পরেছো আমি তোমাকে ঠিকমতো মন ভরে দেখতে পারিনি, এখন আবার পরবে? পদ্ম কি বলবে বুঝতে পারছে না। একবার শাড়ি পরেছিল, খুলেও ফেলেছে, এখন কি আবার পরবে? যেহেতু ইজান এতগুলো গিফট দিয়েছে, না করা কি ঠিক হবে? পদ্মের পাশ থেকে কোনো উত্তর না পেয়ে ইজান ইচ্ছে করে একটু মন খারাপের অভিনয় করে বলল, যদি তোমার কোনো সমস্যা থাকে তাহলে থাকুক, পড়তে হবে না। পদ্ম দেখলো ইজানের মনটা খারাপ হয়ে গেল, তাই আর কোনো কিছু না ভেবেই বলল, না আমি শাড়ি পরবো। ইজানের চোখটা খুশিতে চিকচিক করছে। তারপর বলল, আচ্ছা তাহলে তুমি পরো, আমি ব্যালকনিতে দাঁড়িয়ে আছি। বলে ইজান ব্যালকনিতে চলে গেল। ইজান চলে যাওয়ার পর পরই পদ্ম শাড়ি পরতে শুরু করলো। শাড়ির সবকিছু ঠিক আছে, কিন্তু সেই কুচিটা নিয়েই ঝামেলা, কুচি সুন্দর হয়নি। কুচিটা দেখে পদ্ম মুখ কুঁচকে ফেললো। তারপর মনে মনে বলল, এটা যে কবে সে সুন্দর করে করতে পারবে। পদ্ম গলার স্বর উঁচু করে ইজানকে ডাক দিল। তারপর বলল, ভিতরে আসুন, শাড়ি পরা শেষ আমার। ইজান রুমে আসলো। পদ্মকে পা থেকে মাথা পর্যন্ত দেখে নিল।
পদ্ম তার চোখে বারবারই সুন্দর যে কোনো অবস্থাতেই। ইজান পদ্মের সামনে ঝুঁকে বসে কুচিটা ঠিক করে দিল। পদ্ম হাসছে। যতবারই পদ্ম শাড়ি পরে ততবারই ইজান কুচি ঠিক করে দেয়। এজন্যই মাঝে মাঝে আর কুচি সুন্দর করে শিখতে মন চায় না তার। ইজান উঠে দাঁড়ালো, তার হাত পদ্মের গাল স্পর্শ করে বলল, সুন্দর লাগছে খুব পদ্মফুল। পদ্ম একটু খুশি হয়ে হাসলো, তারপর বলল, ধন্যবাদ। ইজান বলল, শুধুই ধন্যবাদ, এক্সট্রা কিছু দিবে না? পদ্ম ভরকে গেল, কি দিবে আর, তার কাছে কি বা আছে? পদ্ম বলল, কি দিব আপনাকে, আমার কাছে তো কিছু নেই। ইজান ভ্রুকুচকে তাকালো, তারপর বলল, সত্যি কি কিছু নেই? পদ্ম বলল, না নেই। ইজান পদ্মের চুলের খোপাটা তার এক হাত দিয়ে খুলে দিল, তারপর বলল, এবার বেশি সুন্দর লাগছে। পদ্ম আর চোখে তাকালো ইজানের দিকে, উনি কি করতে চাচ্ছেন সেটা বোঝা দায়। ইজান বলল, এভাবে তাকিয়ে থেকো না পদ্মফুল, প্রেমে পড়ে যাব। পদ্ম এবার সরাসরি তাকালো ইজানের দিকে। ইজান তার সবগুলো দাঁত দেখিয়ে হাসছে। পদ্ম বলল, হুঁ, আমার বয়ে গিয়েছে প্রেমে পড়তে। ইজান পদ্মের হাত ধরে একদম তার সামনে এসে দাঁড় করালো। পদ্ম হাত ছাড়ানোর জন্য বহুত চেষ্টা করছে কিন্তু পারছে না। ইজান এমন ভাবে হাতটা ধরেছে যে কিছুতেই সে খুলতে পারছে না। ইজান বলল, যদি আমি না ছাড়ি তাহলে তোমার এই লিলিপুট মার্কা শক্তি দিয়ে শত চেষ্টা করলেও ছাড়াতে পারবে না ম্যাডাম। পদ্ম বলল, ছাড়ুন আমাকে। ইজান বলল, ব্যথা পাচ্ছ না তো? তাহলে কেন বলছো ছাড়ুন ছাড়ুন? আজ রাতে তুমি আমার থেকে ছাড়া পাচ্ছ না। পদ্ম বুঝলো না ইজানের কথা। পদ্ম বলল, মানে বুঝিনি আমি। ইজান বলল, এত বুঝতে হবে না। পদ্ম বলল, আচ্ছা তাহলে ছেড়ে দিন। ইজান যেন পদ্মের কথাটা শুনলো না। পদ্মকে টেনে তার সাথে মিশিয়ে নিল। ইজান ঝুঁকে পদ্মর গালের সাথে তার গাল স্পর্শ করালো, তারপর বলল, ছাড়বো না। পদ্মের শরীর যেন ঠান্ডায় হিম হয়ে গেল। ইজান বলল, একই পদ্ম, তোমার শরীর এমন ঠান্ডা হয়ে গেল কেন? ভয় পাচ্ছ আমাকে নাকি আমার স্পর্শকে? পদ্ম ভাবছে কি বলবে এখন, কিছুই বলার নেই তার কাছে, আপাতত কোনো কথাই নেই, নীরব দর্শক আপাতত। তারপর বলল, পদ্ম একটা জিনিস চাই তোমার কাছে। পদ্ম মাথা তুলে তাকালো ইজানের দিকে, বলল, কি? ইজান বলল, আগে বলো তুমি আমাকে যেটা চাচ্ছি সেটা দিবে। আমি প্রথম দিন তোমাকে জড়িয়ে ধরার জন্য পারমিশন নিয়েছিলাম, আজও পারমিশন নিচ্ছি, কারণ আমি তোমার কথাকে গুরুত্ব দেই বেশি। তুমি যদি পারমিশন দাও তাহলে। এটুকু বলেই ইজান থেমে গেল। ইজানের বলা কথাগুলো ঘোলাটে লাগছে অনেকটা, যা পদ্ম বুঝতে পারছে না। পদ্ম বলল, কিসের অনুমতি চাচ্ছেন আপনি? ইজান বলল, আগে বলো আমি পারমিশন দিচ্ছি তাহলে বলবো, যদি শোনার পর অন্য কিছু বলো তখন, তাই শোনার আগে মতামত চাচ্ছি আর কি। পদ্ম বলল, আচ্ছা অনুমতি দিলাম, এবার তো বলুন। ইজান খানিকটা চুপ রইল। ইজান বলল, আমাদের বৈবাহিক সম্পর্কে পূর্ণতা চাই পদ্ম, তুমি পারমিশন দিয়েছ তাই অফারটা লুফে নিচ্ছি, এবার তুমি বলো তুমি কি প্রস্তুত? পদ্ম আটকে উঠল ইজানের কথাই, এমনটা হবে সে ভাবেনি। গ্রামে থাকাকালীন পাশের ঘরের ভাবিরা সব বলেছে পদ্মকে, তাই পূর্ণতা কথাটা বুঝতে এত বেশি সময় লাগলো না পদ্মের। পদ্ম বলল, আপনি তো আগে বলেননি এটা। ইজান তার হাত থেকে ঘড়িটা খুলে রাখলো, তারপর বলল, বললে কি আপনি রাজি হয়ে যেতেন কখনো? পদ্ম চুপ হয়ে বসে রইল, কি বলবে ভাষা খুঁজে পাচ্ছে না। এমনভাবে ধোঁকা খাবে কখনো ভাবেনি। আর পূর্ণতা শব্দ মনে পড়তেই কেমন অদ্ভুত অনুভূতির জানান দেয়। পদ্ম বলল, হুঁ, কথা বলবো না আপনার সাথে। ইজান পদ্মের হাত ধরে টেনে একেবারে তার সাথে মিশিয়ে নিল। ইজান বলল, আজ আর এগুলো শুনবো না পদ্মফুল, আমি জানি তোমার সম্মতি রয়েছে, কিন্তু তুমি মুখ ফুটে কিছু বলতে পারছো না। আচ্ছা বলতে হবে না, আমি বুঝে নিয়েছি। বউয়ের এত কষ্ট সহ্য করতে পারবো না, চলো। ইজান পদ্মকে ছেড়ে শার্টের কয়েকটা বোতাম খুলে নিল, অতঃপর তার সহধর্মিণীকে সুন্দর করে কুলে তুলে নিল।
পদ্ম হতভম্ব হয়ে তাকিয়ে আছে ইজানের দিকে। আজ আর বাধা দিবে না, ইজানের যা মন চাই তাই করুক। পদ্ম শুধু অপলকভাবে তাকিয়ে দেখছে। ইজান পদ্মকে বেডে শুইয়ে দিল। ইজান গভীর দৃষ্টিতে তাকিয়ে আছে পদ্মের দিকে। এই মেয়েটি কি সে যাকে সে বিয়ে করেছিল বেশ কয়েক মাস আগে, যাকে প্রথম নিজের বউ হিসেবে মানতে নারাজ ছিল? এখন এই মেয়ের ভালোবাসার চাদরে নিজেকে মুড়িয়ে নিবে, সে অনুভূতিটা ঠিক কিরকম হবে? ইজান পদ্মের এমন চেয়ে থাকা দেখে পদ্ম মাথা নিচু করে একটু নড়ে চড়ে বসলো। মানুষটাকে কেমন জানি লাগছে। না, ইজান সে আগের মতোই পদ্মর দিকে তাকিয়ে আছে। অসম্ভব সুন্দর লাগছে তাহার পদ্মফুলকে, একদম তার স্বপ্নের রাজকুমারীর মতো। সে কি আগে কখনো ভেবেছিল যে এমন একজনের ভালোবাসায় সে ঘায়েল হবে? চোখ ধাঁধানো সুন্দরী পদ্মফুল। পদ্ম যেন পদ্মফুলের মতো সুন্দর আর স্নিগ্ধ। ইজান পদ্মের ঘাড়ে মুখ ডুবালো। পদ্ম চোখ বন্ধ করে আছে। হাতটা এমনিতেই ইজানের মাথায় চলে গেল। ইজানের চুলগুলো টেনে ধরেছে। পদ্ম খুব ভালো করে ইজানের দাড়িগুলো অনুভব করতে পারছে। বেহায়া দাড়ি একদম। পদ্ম কিছুক্ষণ পর মৃদু কামড়ের আভাস পেল, যেটা আস্তে আস্তে দৃঢ় হচ্ছে। পদ্মের চোখ থেকে দুফোঁটা পানি গড়িয়ে পড়ল। ইজানের মনে তো এক অদ্ভুত শান্তি লাগছে, আর পদ্মের সব ঘোলাটে লাগছে। বারবার পদ্মের চোখ ঝাপসা হয়ে যাচ্ছে। ইজান মাথা তুলে পদ্মকে দেখে নিল। পদ্মের চোখটা মুছে দিল। তারপর পদ্মের উষ্ঠে ইজান তার উষ্ঠ মিলিয়ে দিল। দুজনের নিঃশ্বাস গাঢ় হয়ে এসেছে। অসম্ভব সুন্দর এক অনুভূতি। ইজান এই দিনটির জন্যই এতদিন অপেক্ষা করছিল। আজ সেই সুন্দর এবং শ্রেষ্ঠ দিন। অতঃপর পূর্ণতা। সকাল 9টা। ইজান চোখ খুলে পদ্মকে দেখছে। ইজানের বক্ষে পাখির ছানার মতো লেপ্টে আছে, গুটিসুটি মেরে ছুঁয়ে আছে। তার মা যে প্রথম বলেছিল মেয়েটা মায়াবী, ঠিকই বলেছিল। পদ্মের চেহারায় অদ্ভুত এক মায়া আছে। কি সুন্দর করে ঘুমাচ্ছে, আর ইজানের দেওয়া ভালোবাসাগুলো স্পষ্ট দেখা যাচ্ছে। ইজানের মনে প্রশান্তি নামক এক হাওয়া বয়ে গেল। পদ্মকে এখন একদম মিসেস ইজান শেখ লাগছে। তো ধন্যবাদ সবাইকে, আজকের পার্টটি এই পর্যন্তই। তো পরবর্তী পার্টের লিঙ্ক আমি কমেন্ট বক্সে দিয়ে দিচ্ছি, সেখান থেকে দেখে নিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।